আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি পর্তুগাল এবং পর্তুগালের ভিসা আপনি কিভাবে পেতে পারেন এবং পর্তুগালের ভিসা পাওয়ার জন্য কি কি নিয়ম আপনাকে পালন করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, পর্তুগালে যাওয়ার পর কি কি কাজ করতে পারবেন, এই বিশদ কিছু নিয়ে আজকের ভিডিওর আয়োজন। সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, পর্তুগাল ইউরোপের সেনজেনভুক্ত অগ্রগামী একটি রাষ্ট্র। পর্তুগালে যাওয়ার আগ্রহ বাংলাদেশিদের অনেক অনেক দিন যাবৎ চলে আসছে। ইতিমধ্যে অনেক বাংলাদেশি পর্তুগালে গিয়েছেন এবং সেখানে গিয়ে কাজকর্ম করছেন, অনেকের নাগরিকত্ব পেয়েছেন। পর্তুগাল এমন একটি দেশ যে দেশে আগে যে কোনো দেশ থেকে অবৈধভাবে ঢুকলেও পর্তুগালে অ্যাসাইলাম করে বৈধতা নেওয়া যেত এবং নাগরিকত্ব পাওয়া যেত। বর্তমানে পর্তুগাল সরকার এই নিয়মটি বাতিল করে দিয়েছে। যারা বৈধভাবে পর্তুগালে ঢুকবে তাদেরকে বৈধতা দেওয়া হবে এবং নাগরিকত্ব দেওয়া হবে। বর্তমান সময়ে পর্তুগালের সরকার ডি ওয়ান থেকে ডি টেন পর্যন্ত বিভিন্ন ক্যাটাগরিতে ভিসা স্কিম চালু করেছেন। আগের যত নিয়ম কানুন আছে সবগুলো বাদ দিয়ে দিয়েছেন। এখন থেকে বাংলাদেশিরা সহজভাবে ডি ওয়ান ক্যাটাগরিতে পর্তুগালে যাওয়ার প্রচুর পরিমাণে সুযোগের সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে বাংলাদেশি অনেক ক্যান্ডিডেট পর্তুগালের ডি ওয়ান ভিসা লাভ করেছেন এবং তারা পর্তুগাল পৌঁছেও গিয়েছেন। আমরা ইতিমধ্যে বেশ কিছু ফাইল পর্তুগালের কোম্পানিতে পাঠিয়েছি, যেখানে আমাদের কাউন্টার পার্ট রিপ্রেজেন্টেটিভ পর্তুগালের লিসবনে অবস্থান করছেন। আগামী সপ্তাহের মধ্যে আশা করছি আমরা পর্তুগালের ওয়ার্ক পারমিট গুলো হাতে পাবো ইনশাআল্লাহ। পর্তুগালে বর্তমান সময়ে ওয়ার্ক পারমিট বিশ দিনের মধ্যে পাওয়া যাচ্ছে এবং সেটি পাওয়ার পরে ইন্ডিয়ার ভিসা যাদের কমপ্লিট করা আছে তারা অতি সহজেই শিডিউল পাচ্ছেন এবং পর্তুগালের দূতাবাসের যে অ্যাপ্লিকেশন সেন্টার ভিএফএস গ্লোবাল দিল্লিতে রয়েছে, সেখানে নিজের হাতে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে পর্তুগালের অ্যাপ্লিকেশন সেন্টার ভিএফএস গ্লোবালে ফাইলটি জমা করতে পারছেন। ফাইলটি জমা হয়ে যাওয়ার পরে তিন থেকে চার সপ্তাহের মধ্যে প্রত্যেকের ডেলিভারিতে অ্যাপ্রুভাল চলে আসে। অ্যাপ্রুভাল আসার পর মূল পাসপোর্টটি জমা দিয়ে স্টিকার ভিসা লাগিয়ে আবারও বাংলাদেশে ফেরত এসে বাংলাদেশ সরকারের কাছ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে আপনারা পর্তুগালে গমন করতে পারবেন। পর্তুগালে যাওয়ার পর আপনারা কি কি ধরনের কাজ করতে পারবেন? পর্তুগালে যাওয়ার পর আপনারা বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন শিল্পে দক্ষ কর্মীদের কাজ, দক্ষ rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকু operator, crane operator সহ ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার সহ নানা পদে কাজের সুযোগ রয়েছে। এছাড়াও যারা দক্ষ নন, হেল্পার হিসাবে তারা কনস্ট্রাকশন শিল্পে কাজ করতে পারবেন। এছাড়াও বিভিন্ন রকম ফ্যাক্টরিতে কাজ করার সুযোগ রয়েছে, ব্যাগ তৈরির কারখানা, গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে সুইং অপারেটর, এছাড়াও food packaging, food processing factory, furniture ফ্যাক্টরিতে কাজ করার সুযোগ রয়েছে। এছাড়াও আপনারা পরিবহন সেক্টরে হেভি ড্রাইভার হিসাবে কাজ করতে পারবেন।
এছাড়াও ফুড ডেলিভারিতে বাইক রাইডার হিসাবে পর্তুগালে কাজ করার প্রচুর পরিমাণে সুযোগ রয়েছে। যারা পর্তুগাল যাবেন তারা অতি সহজেই ওয়ার্ক পারমিট লাভের জন্য ফিউচার ওয়ার্ল্ডের কাছে ফাইল জমা করুন। আপনারা যারা পর্তুগাল যাবেন, পর্তুগাল যাওয়ার জন্য যাওয়ার পরে আপনারা কি কি ধরনের কাজের সুযোগ পাচ্ছেন আমরা জেনে নিলাম। এবারে আমরা জানবো পর্তুগাল এই কাজের বিনিময়ে আপনাকে কি পরিমাণ স্যালারি প্রদান করবে। পর্তুগালের স্যালারি সাতশো পাঁচ ইউরো থেকে শুরু করে এক হাজার বারোশো ইউরো বা পনেরোশো ইউরো পর্যন্ত বিভিন্ন ক্ষেত্র এবং অভিজ্ঞতার উপর নির্ভর করে আপনারা স্যালারি হিসাবে লাভ করবেন। কোম্পানির পক্ষ থেকে থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার অনেক কোম্পানি খাবার এর জন্য অ্যালাউন্স দিয়ে থাকে, খাবার দিয়ে থাকে, কোনো কোনো কোম্পানি খাবার নাও দিতে পারে। এ পর্যায়ে ভাবতে হবে খাবার আপনার নিজে। পর্তুগালে ওয়ার্ক পারমিট লাভের পরে আপনি ইন্ডিয়ার ভিসা করে ইন্ডিয়াতে যাবেন এবং সেখানে ভিএফএস গ্লোবালের মাধ্যমে জমা দিতে পারবেন। আমরা A to Z permit collection করা, আপনার শিডিউল গ্রহণ করা, ইন্ডিয়ার ভিসা করা থেকে শুরু করে এ টু জেড ইন্ডিয়া যাওয়ার পরে গাইড কর্তৃক আপনাকে সব ধরনের সহযোগিতা করে ইন্ডিয়া থেকে ভিসা করে বাংলাদেশে নিয়ে আসা পর্যন্ত আমাদের সহযোগিতা থাকবে ইনশাআল্লাহ। যারা পর্তুগাল যেতে চান তারা অতি দ্রুত সময়ে পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ এবং অভিজ্ঞতার কাগজপত্র বা অভিজ্ঞতার ভিডিওগ্রাফি সহ আমাদের কাছে ফাইলটি জমা করুন এবং দ্রুতগামী পর্তুগালের ভিসা লাভ করে পর্তুগাল গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং পর্তুগালের ভিসা কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।